আসসালামু আলাইকুম। আজকে আমার এক দোস্ত দুবাইতে থাকে, হঠাৎ করে তার বুকের মাঝখান বরাবর ব্যথা করতেছে। কয়দিন ধরে ব্যথা করতেছে, ডাক্তারের কাছে গেল, ডাক্তার করে দেখলো, কোনো সমস্যা দেখতেছে না। পরে ডাক্তারের কাছ থেকে ট্যাবলেট দিল, ব্যথার ট্যাবলেট দিল, কোনো লাভ হচ্ছে না। 4-5 দিন এইভাবে গেল। পরবর্তীতে সে আবার ডাক্তার পরিবর্তন করে আরেক ডাক্তারের কাছে গেল। আরেক ডাক্তার তারে দেখার পরে দিয়ে পরে বুঝতে পারলো যে আসলে তার সমস্যাটা যেটা হয়েছিল সেটা হয়েছিল তার সমস্যা ছিল দুইটা ব্লক ধরা পড়ছে। পরে সবগুলো ইন্স্যুরেন্স কোম্পানি বহন করছে। পরে তাকে সার্জারি করার জন্য এখন তো অত্যাধুনিক সার্জারি, তাকে আর এক হাসপাতালে নিয়ে গেছে, দুইটা রিং লাগাইছে। লাগানোর পরে দিয়ে যে কোম্পানিতে কাজ করে ও কোম্পানির পক্ষ থেকে তাকে হোম রেস্ট দেওয়ার জন্য 3 সপ্তাহ হোম রেস্ট দিছে। আছে, ভালো আছে। তো যে কথাটা বলতেছি, আপনারা আপনার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। যদিও যে দুইটা ব্লক ধরা পড়ছে, একটাতে 90% ব্লক আর একটাতে 80% ব্লক, মানে এক বন্ধ হয়ে যাওয়ার পথে। তারপরে যাক আল্লাহ, বন্ধ হয়ে গেলে আরেক সমস্যা। বন্ধ হওয়ার পূর্বে যখন ব্যাপারটা জানা পড়ছে, আল্লাহ সুস্থ করেছে, সুস্থ আছে। আমি আজকে লাইভে থাকা অবস্থায় কথা বলছিলাম ওর সাথে। আপনারা আপনার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আপনারা অবশ্যই আপনার নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আপনি বাঁচি থাকলে আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে করতে পারবেন। টাকা পয়সার অভাব মানুষের ছিল, টাকা পয়সার অভাব মানুষের এখনও আছে, টাকা পয়সার অভাব ভবিষ্যতেও থাকবে। তো যে কথাটা বলতেছি, আপনারা অবশ্যই নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, খানা খাইবেন ঠিক মতন, অসুখ বিসুখ হলে ডাক্তারের কাছে যাবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, এটাই আমি দোয়া কামনা করতেছি। টাকা পয়সা কিপটামি করে নিজেকে নিজে নিজের প্রতি নিজে করবেন না, কারণ নিজে বাঁচলে কামাই, জি বাঁচলে জামাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ।